আপনি এখন যেটা দেখছেন, এটি আমাদের ওয়াটার সলিউশন লিমিটেডে একটি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। দেখুন কত সুন্দরভাবে এবং সঠিক নিয়মে পানি শোধনের পুরো প্রক্রিয়াটি চলছে। এই মেশিনটি আধুনিক প্রযুক্তিতে তৈরি, যার মাধ্যমে পানির সব ধরনের দূষণ, যেমন আয়রন, বালু, কাদামাটি, ব্যাকটেরিয়া এবং ক্ষতিকর কেমিক্যাল সম্পূর্ণভাবে ফিল্টার হয়ে বিশুদ্ধ পানিতে রূপান্তরিত হয়। ওয়াটার সলিউশন লিমিটেড বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত ওয়াটার ট্রিটমেন্ট কোম্পানি, যারা বিভিন্ন ক্যাপাসিটির প্ল্যান্ট তৈরি করে থাকে, বাড়ি থেকে শুরু করে ইন্ডাস্ট্রি পর্যন্ত। আমরা বিশ্বাস করি, শুধু মেশিন বিক্রি নয়, আমরা দিচ্ছি কোয়ালিটি এবং গ্রাহক সেবার নিশ্চয়তা। আমাদের তৈরি প্রতিটি ওয়াটার প্ল্যান্ট নিখুঁতভাবে ডিজাইন করা, কারিগরদের মাধ্যমে পরীক্ষিত এবং ইনস্টলেশনের পর সঠিকভাবে সেট করা হয়। এই ভিডিওতে আপনি যেটা দেখছেন, সেটা আমাদের প্রকৃত কাজ, কোনো অভিনয় নয়। আপনি যদি সত্যিকারের বিশুদ্ধ পানি চান, যদি চান নির্ভরযোগ্য সাপোর্ট এবং সাশ্রয়ী দামে ভালো মানের ওয়াটার ট্রিটমেন্ট মেশিন, তাহলে এখনই যোগাযোগ করুন 01305190822, office Mohammadpur, Dhaka. Water solution limited, বিশুদ্ধতার একমাত্র।